বলছে বেশি লাফালাফি করো না, আমরা 12 কোটি গাছের গোড়ায়, তোমরা আগায়, একটু ঝাঁকি দিমু, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বো। বলছে কি বলে নাই? এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা। আমাকে যদি শহীদ করা হয়, তিনি বলছেন 20 বছর আগে আমার রক্ত যদি বাংলার জমিনে ঝরে, এক বছর না যেতে এদেরকে পুড়ে জ্বলে পড়ে ছাই ভস্ম করে দিবে। 14ই আগস্ট তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়, আর 5ই আগস্ট তারা নাই, ঠিক না বা ঠিক? এক বছর পূর্ণ হয়নি, তার মুখে বরকত দিয়েছেন কে? প্রতিটি কথায় কোরআন ব্যবহার করতেন। আল্লাহ তাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তার বাচ্চাদেরকে তুমি কবুল করো। একটা ছেলে তো হার্ট অ্যাটাক করে মারাই গেল, ওনার বিরুদ্ধে আনলো জিনার মামলা, উনি নাকি জিনা করেছেন। একটা মেয়েকে ধরে নিয়ে আসলো কোর্টে। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর, শেরপুর বাড়ি। তাজুল বলল, your honour, আমি এই মেয়েটার সাথে একটু জেরা করতে চাই। বলছে, মা তোমার শ্লীলতাহানি করেছেন কে? বলছে সাইদি। দেখতে কেমন? কালো আলকাতরার মতো। সাইদি কি আলকাতরার মতো ছিলেন? কেমন ছিলেন? একদম ধবধবা সাদা মানুষ ছিলেন। আচ্ছা, তখন মেয়েটাকে জিজ্ঞেস করলো, মা তোমার জন্ম কবে? 75-এ। জন্ম কবে? আর ঘটনা ঘটছে কবে? মধ্যখানে কয় বছর? এটাও গায়েবি, এটাও কি গায়েবি? খবরদার। তাজুলকে ওখান থেকে উঠিয়ে নিয়ে 3 দিন পিসা হলো, জয়েন্টে জয়েন্টে পিটা হলো তাজুলকে। তাজুল আর কোর্টে উঠতে পারেনি। অত্যাচার সীমা ছাড়িয়ে গিয়েছিল, ঠিক না বা ঠিক? আমার 1000 পুলিশ ভাই প্রাণ দিয়েছে। আমি ডাক্তার ইউনূস সাহেবকে আরো মাহফিল থেকে অনুরোধ করেছি, এই পুলিশগুলোর কোনো দোষ নাই, তাদেরকে বাধ্য করা হয়েছে, ঠিক না বা ঠিক? ওদের পরিবারের ব্যবস্থা করেন, ওদের সন্তানগুলো অত্যন্ত অসহায় জীবন যাপন করছে, ওদেরকে আদরের ছায়া টেনে নেন, রাষ্ট্রীয় তহবিল থেকে টাকা দেন, ঠিক না বা ঠিক? প্রশাসনের ভাইয়েরা সবসময় আমাদের বন্ধু হতে চায়, যেমন বন্ধু হয়েছিল ওয়াকারের নেতৃত্বে আমাদের গর্বিত সেনাবাহিনীরা। ওয়াকারকে তিনি বলেছিলেন, এই ওয়াকার, তোকে আমি এত দূর এনেছি, গুলি চালা। 5 তারিখ সকাল 9টা ওয়াকার বলেছে, ম্যাডাম আমার কাছে এত গুলি নাই। বলছে, বলস কি? বলছে, আপনি রাস্তার অবস্থা দেখেন। আইজিকে জিজ্ঞেস করা হলো, আইজি কি খবর, তুমি গুলি চালাচ্ছ না কেন? বলছে, ম্যাডাম একজনকে গুলি করলে 100 জন বুক খুলে দিয়ে দেয়। এই বরকত নামিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন, ইয়াগলিবু মিয়াতাইন, তোমরা যদি 20 জন ধৈর্যশীল হও আমি 200 জনের উপর তোমাদেরকে বিজয় দান করে দেব। এমন ভাবে বিজয় দান হয়েছে, আমরা মরেছি, ওরা কেউ মরে নাই, ঠিক না ঠিক? ওদের কেউ কোনোভাবে আহত হয় নাই। একজন আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে একজন পুলিশ অফিসার, কি নাম? কি নাম? আউন। কি নাম? আউন আঙ্কেল। আহা, কেঁদেছে ছেলেটি। ছেলেটি কোরআনে হাফেজ, আলেম, ভালো কথা বলে, ভালো সাহসী, ঠিক না ঠিক? সাহস কি? কয় যে কসুর প্রেসিডেন্ট আল্লাহকে মান না, ওইটারে আমি মানি না। ছোট্ট মানুষ, সাহস কি? যেই কসুর প্রধানমন্ত্রী কোরআন মানে না, ওরে আমি মানি না। কি মাইকটা তারে মারলো। শেষে এই মানুষটা নিয়া তারে উলঙ্গ করে তাকে প্যান্ট শার্ট পরাইছে, হাতে সিগারেট দিছে, মেয়ে একটা ঘাড়ের উপর দিয়ে ছবি উঠেছে। সে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ আমাকে যারা উলঙ্গ করেছে তুমি জাতির সামনে তাকে উলঙ্গ করে দিও। তাকে উলঙ্গ করেছে ঘরের ভিতরে, কিন্তু একে আল্লাহ জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে, ঠিক না ঠিক? এই জন্য চাইতে হবে কার কাছে? চাওয়ার জায়গা হলো সেজদা। চাওয়ার জায়গা কি? যেখানে বেশি সেজদা দেয়া হয় সেটার নাম মসজিদ। সেটার নাম কি? লা তাজআলু বুয়ুতাকুম মাসজিদান ওয়ালা মাকবারা। কিসের দৃষ্টি আকর্ষণ করছে? তোমার সমস্যা কি? হ্যাঁ, কয় টাকা লাগবে বলো? মসজিদের জন্য কত টাকা লাগবে? আপনারা টাকা দিবেন ইনশাআল্লাহ মসজিদের জন্য, দিবেন তো? দিছেন তো? কি বলা মাত্র চলে আসছে, ছেলে খুবই বিপদে আছে, মা তার ছেলের বিপদ মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ ছেলেকে মুক্ত করে দাও, ছেলেকে মুক্ত করে দাও, ছেলেকে মুক্ত করে দাও। আপনারা যে কি কিপটা, আমিন। দোয়াটা করলো তো আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। দেখছেন অবস্থা, স্বার্থ আছে যেখানে। আরো জোরে বলেন আমিন। মনে রাখবেন, আল্লাহর কাছে যখনই কারোর জন্য দোয়া করেন, আগে দোয়াটা কার জন্য কবুল হবে? আপনার জন্য। এই জন্য রাসূল সবার জন্য দোয়া করতেন। ইসলামের দোয়া সবার জন্য, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। হে আল্লাহ, আমাকে মাফ করে দেন মৃতদেরকে, জীবিতদেরকে, বড়দেরকে, ছোটদেরকে, উপস্থিত অনুপস্থিত সবাইকে মাফ করে দেন। আল্লাহু আকবার। আমাদের সবাইকে যখন বাঁচিয়ে রাখবেন, ইমানের উপর রাখেন, ইসলামের উপর বাঁচিয়ে রাখেন, আর যখন দুনিয়া থেকে নিয়ে যাবেন মুখে কালেমা দিয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাঁচ ওয়াক্ত মসজিদে যাবেন তো? যাবেন তো? দেখি একটু হাত দেখি কষ্ট করে বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার রাসূলের প্রথম জামাত, এক পাশে মা খাদিজা, আরেক পাশে ছোট্ট আলী। আপনি কখনো সুন্নতগুলো মসজিদে পড়বেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মসজিদে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব, তারপরেও সুন্নতগুলো মসজিদে পড়তেন না, ঘরে পড়তেন। তার মানে ঘরে সওয়াব আরো আরো। রাসূল বলতেন মসজিদে 4 রাকাত সুন্নত ঘরে 2 রাকাতের সমান, ঘরে 2 রাকাতের সমান। শুধু ফরজগুলো পড়বো মসজিদে, বাকি নামাজ কোথায়? ঘরে বিবির সাথে পড়বো আর বিবির নাম ধরে দোয়া করবো, আল্লাহ আমার শেফালিকে তুমি আরো সুন্দর করে দাও, শেফালির বরকত বাড়িয়ে দাও। রাসূল মা খাদিজার জন্য দোয়া করতেন, করছেন দোয়া? বিবির জন্য করেন? করেন তো আপনারা। বিবির কিলান কখন? যৌতুক খান কখন? মূর্খের গোষ্ঠী। যৌতুক অবশ্য কুষ্টিয়াতে নাই, যৌতুক আছে কিনা আমার ওসি সাহেব সবচেয়ে ভালো জানে, আর চেয়ারম্যান গুলো। যৌতুক খায়, বিবি কয় আমার বাপের খাট থেকে নাম, কারণ খাটও বাপের, মেয়ের বাপের বাড়ি থেকে আনছে, এরকম মগা আছে না? কথা কন না কেন? খাট, সোফা সেট, মোটর সাইকেল, আর কি, টিভি, ফ্রিজ, আর কি যা দরকার। কয় আপনার মেয়ে তো সারাদিন ঘরে থাকবে, একটু টিভি না হলে কেমনে? আপনার মেয়ে তো ঠান্ডা পানি খাবে, একটা ফ্রিজ দেন। চাইতে চাইতে ট্রেন আর প্লেন ছাড়া সব চায়। তো এইগুলো তো অপমানিত হবেই। ঢাকার এক কমিশনার আমারে কয়, হুজুর মাইয়া পোলাগো বিচার করতে করতে হালা আমার জান শেষ। তাহলে কি হয়েছে কও? কয় জামাই আইসা কয় ওর বউ ওরে বর থেকে বাইর করে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কেলা বাইর করছে? কয় যৌতুকের খাটে হইয়া রয়েছি, যখন জামাইয়ের লগে ঝগড়া লাগছে বউ কয় আমার বাপের খাট থেকে নাম। যেগুলো যৌতুক খায় এগুলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঠিক না বা ঠিক? ওই বিবি না মাফ করলে তোমাকে আল্লাহ মাফ করবে না। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। সারা বছর রান্ধে কারা? জোরে বলেন, রাঁধে কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কাপড় ধোয় কারা? বাচ্চা পালে কারা? কেমনে মায়ের গায়ে হাত তোলেন? সৌদি আরবেও স্বামীরা একদিন রাঁধে, বিবিরা আরেকদিন রাঁধে। আর আমার দেশের বিবিরা এত ভালো, নিজের শরীর জ্বরে পড়ে যায়, তারপরেও জামাইকে রান্না করে খাওয়ায়, ঠিক না বে ঠিক? ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। আলহামদুলিল্লাহ বলি। আমরা বিবিকে সালাম দিব আগে। বিবিকে আগে কি দিব? রাসূল কখনো বিবিদেরকে আগে সালাম দিতেন না। রাসূলের ব্যাপারে বিবিরা বলছেন, আমাদের 11 জন বিবির খবর রাসূল দৈনিক তিনবার নিতেন। কয়বার? তিনবার। ঘুম থেকে উঠেই বিবিদের খবর, জোহর মাগরিবের পরে বিবিদেরকে নিয়ে সমাবেশ করতেন, ঘুমের আগে আবার বিবিদের খবর নিতেন রাহমাতাল লিল আলামিন। আবার মা সাফিয়া বলছেন, আমরা কোনো বিবি কাঁদার আগে, কাঁদার সময় মাটিতে পানি পড়ার আগে ওই পানি পড়তো রাসূলের হাতের মধ্যে। আমাকে একদিন উম্মে সালমা বললেন, ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, আমার চোখের পানি নিচে পড়ার আগেই দেখি যে একটি হাত, ওই হাত হলো রাহমাতাল লিল। রাসূল বলছেন, কাঁদো কেন সাফিয়া? সাফিয়াকে চিনেন তো আপনারা? মা সাফিয়ার নাম শুনেছেন? কথা কন না কেন? উনি ছিলেন ইহুদির একজন লিডারের মেয়ে, মেয়ে ছেলের বউ, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের। খয়বার দুর্গ যেদিন বিজয় হয় সেই দিন মা সাফিয়াকে বিয়ে করেন রাহমাতাল লিল। যুদ্ধের ময়দানে মা সাফিয়ার আকদ অনুষ্ঠান হয়। মা সাফিয়ার এখানে একটা সবুজ দাগ ছিল। অত্যন্ত অস্পরী সুন্দরী মহিলা ছিলেন তিনি, দিনদার। রাসূলের সব বিবিরাই ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ত্রী। আলহামদুলিল্লাহ বলে। রাসূল বললেন, তোমার এখানে সবুজ দাগ কেন? তিনি বললেন, 2 বছর আগে আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে। সারা আরবে সবাই জানে পূর্ণিমার চাঁদ একজনই, তিনার নাম রাহমাতাল লিল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। যখনই আমি বললাম স্বামীকে পূর্ণিমার চাঁদ আমার কোলে এসেছে, স্বামী এক থাপ্পড় মারলেন আমাকে। স্বামী বুঝে ফেলেছেন। স্বামী বললেন, মোহাম্মদ রে তোর স্বামী বানাতে চাস না? তখন কিন্তু বিবাহ আছে, কিন্তু ফয়সালা কার? ফয়সালা কার? যখন উম্মে সালমা বললেন তুমি ইহুদির মেয়ে, যেমন আমাকেও বলেছে ইহুদিদের দালাল, জাকির নায়েককেও বলেছে ইহুদির দালাল। বাংলাদেশে এরকম হুজুর আছে না নাই? আমাকে সিলেটের এক হুজুর বলছে আমি নাকি ইহুদির দালাল। তো ওই হুজুরের ভাতিজা একবার আমার সাথে মাহফিলে হাজির। বললাম, তোমার চাচা আমারে বলছে আমি ইহুদির দালাল। কয় চাচা হইলো বেকুব। না না, এটা বলবা না, বলবা যে চাচা হয়তো বুঝে নেই, চাচাকে আমার সালাম দিবা। জাকির নায়েককে বলে ইহুদির দালাল। এই বেটার দাওয়াতে কত শত শত লোক কালেমা পড়েছে, ঠিক না বা ঠিক? আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। কার ভিতরে কি আছে এটা জানার দায়িত্ব আমাদের না, কার? কার? আমরা বাহিরের কাজ দেখে তাকে বিচার করব, ঠিক না বা ঠিক? একটা লোক বাহিরে ইসলামের কথা বলে, তাকে আমরা শ্রদ্ধা করব, ভালোবাসবো, সে যেই হোক। সে কোরআনের কথা বলে, তাকে ভালোবাসবো, ঠিক আছে তো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের বংশধর। মা সাফিয়ার চেহারা উজ্জ্বল হয়ে গেল নবীর বংশধর হওয়ার কারণে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কোন নবী ইহুদি ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না। কিছু মূর্খ সমাজে পাওয়া যায়, একজন বলতেছে ইহুদি, মুসা আলাইহিস সালাম ইহুদি ছিল না, কোন নবী ইহুদি ছিল না। মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম সহ কোন নবী ইহুদি খ্রিস্টান ছিলেন না, সব নবী ছিলেন মুসলমান। কি ছিলেন? মুসলমান। সব নবী ছিলেন শিরক মুক্ত, ঠিক না বা ঠিক? এই জন্য কোন নবীদের মধ্যে আমরা কোনো পার্থক্য করি? নবীরা মসজিদে গিয়েছেন, আমরাও যাব, রাজি আছেন তো? নবীরা পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়েছেন? মসজিদে পড়েছেন। বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা, কিন্তু প্রথম ঘর কাবা। প্রথম ঘর কোনটা? কাবা। কাবার অনেক পরে বাইতুল মুকাদ্দাস। এই কাবাতে যারা এক রাকাত পড়বে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবেন কে? আবার আমাদের জুমা মসজিদে যে এক রাকাত পড়বে 500 রাকাতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। কোথাও থেকে আসলেন জুমা মসজিদে 2 রাকাত নামাজ পড়েন, 1000 রাকাতের সওয়াব হয়ে যাবে। আরো আসতে কন না সুবহানাল্লাহ। এই যে রমজান আসতেছে, এক রাকাত পড়লে 750 গুণ আল্লাহ বাড়ায়া দিবে। এক রাকাত পড়বেন 750 রাকাতের সওয়াব, নফল পড়বেন আল্লাহ ফরজের সওয়াব দিয়ে দিবেন। যত ফরজ কাজা হয়েছে সব কাফফারা হয়ে যাবে, ঠিক না বা ঠিক? এই জন্য মসজিদ আছে যেখানে আমরা আছি, মসজিদ থেকে বাইর করার চেষ্টা করবেন না। হাত এখানে বাঁধছে বাঁধুক, এখানে বাঁধছে বাঁধুক, নাবির তলে বাঁধছে বাঁধুক, ছাড়ে দিছে ছেড়ে দে। কিছু লোক আছে না ছেড়ে দেয়, কথা কন না কেন? সৌদি আরবে গেছেন আপনারা? অনেকেই গেছেন, দেখবেন আল্লাহু আকবার, বাঁধবো না কি করবি কর, বাঁধেই না। আমি পাইছি প্রথম গিয়া দুইজন রে, আমার দুই পাশে আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম কোন বিপদে পড়লাম। কাবা ঘরের পাশেই দুইজনে সারাটা নামাজ এইভাবে পড়লেন, আল্লাহু আকবার। তা আমি একজন জিজ্ঞেস করলাম, হইয়া মেনে নেন বাড়ি কই? কানা অথানি, আমার বাঙালি বাড়ি মক্কাতেই। তোমার কই? কইলাম আমি বাংলাদেশ থেকে আসছি। তো তুমি কি করো হইয়া কি করো? মা আমলক সগলক, তোমার কাজ কি? তিনি বলছেন আনা রাইসুশ শরিয়া ফি জামিয়াতি ইমাম মক্কা, মক্কা ইউনিভার্সিটি শরিয়া চেয়ারম্যান।
মাশাআল্লাহ, তো তুমি এইভাবে নামাজ পড়লা, ককাদ নাসিতা খইয়া, তুমি ভুলে গেছো রাসূল তাহাজ্জুদ এভাবে হাত ধরে পড়তেন, অনেক ক্লান্তিতে কখনো কখনো হাত কি করতেন? ছেড়ে দিতেন। আমি সেটাই নিয়েছি। ইসলাম সৌন্দর্যমণ্ডিত, টুপি একই রঙের পড়তে হবে, not necessarily. রাসূল তো এই টুপি পরেনই নি। রাসূল পাগড়ির নিচে একটা কাপড় পরতেন। কি পরতেন? কাপড় পরতেন। এখন কাপড়ে আমরা শেপ দিয়েছি কিসের? টুপির। এক এক পীর সাহেব এক এক টুপি বের করে নিয়েছে। করতে পেরেছো এগুলো? রাসূল এগুলোর জন্য আসেন নাই। টুপি যার যার রুচি অনুযায়ী সে পরে, ঠিক না বা ঠিক? এই যে সাদা টুপি পরছে, ভাইয়ে পরছে আরেকটা, ভাইয়ের টুপিতে বারান্দা থাকতে হয়, তা না হলে সমস্যা। এটা সরকারিভাবে ভাইকে দেওয়া হয়েছে। হুজুরের টুপি একরকম, মাথায় বোঝা লাগে না, এ আরেক রকম, চারিদিক থেকে বাতাস ঢোকে, উপরে নিচে সবখানে বাতাসের ব্যবস্থা। কিন্তু এটা দিয়ে যে আপনি কাউকে ভাগ করবেন এটা কখনো জায়েজ নাই। টুপি হলেই হলো, একটা মাথা ঘুরলেই হলো, ঠিক না বা ঠিক? মসজিদে ঢুকান, মসজিদে বাইর করবেন না। আমি বিএনপি আওয়ামী লীগ চিনি না, জামাত চিনি না, তবলিগ চিনি না, চরমোনাই শর্ষিনা চিনি না, আমি চিনি মসজিদে যারা যায় তারা আমাদের ভাই। আমরা যদি এই ঐক্য আসতে পারি, আমাদের বাংলাদেশের শান্তি কেউ নষ্ট করতে। আমার নবী বলেছেন তিনটা জিনিস ঐক্যের প্রতীক। কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানে, সালাত আদায় করে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করে খায়, এরা সবাই মুসলমান। এরা সবাই কি? মুসলমান। এরা আল্লাহর জিম্মায় থাকে, তুমি তাদের সাথে কোনো রকমের দুষ্টামি করো। কার কি আমল আছে তাকে ছেড়ে দেন, কে কি করছে ছেড়ে দেন। এই তিনটা জিনিস যার আছে তাকে বুকে টেনে নেন, ঠিক না বা ঠিক? দেখবেন আমাদের দেশে শান্তি বাড়বে না কমবে? বাড়বে। এই যে এখন অফিস আদালতে যারা উল্টাপাল্টা কাজ করেনি থানাতে, তারা এখনো সুন্দরভাবে আছে না নাই? নেককারদের সাথে সবসময় থাকেন কে? থাকেন কে? অনেক অফিসার পালিয়ে গেছে, ঠিক না বা ঠিক? অনেক এসপি পালিয়ে গেছে। সাতক্ষীরায় মানুষ খুন করেছে যে এসপি, ওই শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোন খুন আল্লাহ এমনি ছেড়ে দেন না, কোন অপরাধ আল্লাহ ছেড়ে দেন না, ঠিক না বা ঠিক? এই জন্য নেক কাজ আছে যেখানে আমরা আছি, মসজিদ আছে যেখানে আমরা আছি, মসজিদে গেলেই সাম্যতা আছে না নাই? কোন দলাদলি নাই, সব দলের লোকেরা একসাথে দাঁড়াই, লেগে লেগে দাঁড়াই। রাসূল বলতেন লেগে দাঁড়াও, কি করো? লেগে দাঁড়াও। কান্না আঙ্গুলের সাথে আঙ্গুল না, গোড়ালির সাথে গোড়ালি, গোড়ালির সাথে গোড়ালি, কাব বিল কাব, কাতেব বিল কাতেব, হাদিসের শব্দ দেখেন। এখন আমাদের লোকেরা উল্টা পাল্টা বুঝে, কান্না আঙ্গুলের লগে লাগাও। আরে মিয়া, কান্না আঙ্গুলের লগে তোমার কান্না আঙ্গুলের লগে তো ওই পিচ্চির কান্না আঙ্গুল মিলবে না। মানুষের মধ্যে লম্বা ছোট আছে না নাই? যেমন ওসি সাহেব লম্বা, ওসি সাহেবের আরেক কনস্টেবল ছোট, আর ওর পাও ছোট, তো কান্না আঙ্গুল লাগালে থাকবো কইও?
গোড়ালির সাথে গোড়ালি, কাঁধের সাথে কাঁধ, যারা মিলে দাঁড়ায়, রাসূল বলছেন এদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দেন। আবার যারা মিলিয়ে দাঁড়ায়, কাতার সোজা করে, এদের কলবগুলোকে সোজা করে দেন কে? আর যখন মিলায় না, একজন আগে একজন পিছনে, কলবগুলো উল্টা পাল্টা হয়ে যায়। রাসূল একামতের পরে ঘুরে দাঁড়াতেন। মেশকাতে হাদিসে এসেছে, কিতাবুস সালাত, দাঁড়িয়ে বলতেন ইস্তাউ ওয়াকিমু সুফুফাকুম তারাসা ওয়াসাদ্দুল খালাল ইয়ারহামুনি ওয়া ইয়ারহামুকুমুল্লাহ। কাতার সোজা করো, কাতারকে ভারসাম্যপূর্ণ করো। ওমর ফারুক লাঠি নিয়ে কাতারের পিছনে ঘুরতেন, যার কাতার বেঁকা হতো তার ঘাড়ে বাড়ি মারতেন। এত গুরুত্ব নামাজের। মসজিদ যদি সুন্দর হয়ে যায়, সমাজটা সুন্দর হয়ে যাবে। ট্রেনিং যত ভালো, মুসল্লি তত ভালো। ট্রেনিং ভালো যার, ভালো মুসলমান সে, ঠিক না ঠিক? ট্রেনিং এর জায়গা কোনটা? কোনটা? পাঁচ বেলা সেখান থেকে আমরা আলো নেই, ঠিক না ঠিক? সারাদিন ক্লান্তি হয়ে আমরা রাতের বেলায় ঘুমাই, ঘুমাইলে আবার শরীরটা রিচার্জ হয়ে যায়। ফজর পড়ে আসি, জোহর পর্যন্ত দুনিয়ার কাজ করি, আবার জোহরে যাই, সেখান থেকে আমরা নূর নিয়ে আসি, ঠিক না ঠিক? সেই নূরে আসর পর্যন্ত চলে। রাসূল বলছেন, তোমাদের বাড়ির সামনে যদি কারো নদী থাকে, পাঁচ বেলা যদি গোসল করো, শরীরে ময়লা থাকবে নাকি? থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ এমন। রাসূল বলছেন, যারা মসজিদে জামাতে মসজিদে যায় তাদের জন্য আমি জান্নাতটাকে সাজায়া দেই। যারা ঘর থেকে ওযু করে মসজিদে, ওযুর পানি মুছবেন না, ওযুর পানি, কথা শুনতেছেন? শুনতেছেন? রাসূল কখনো ওযুর পানি মুছতেন না। আমাদের কি হয়, আমরা ওযু করি কেন? ওযুর পানি গায়ে রেখে দিবেন। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন যখন ওযুর পানি ঝরে, আখিরি কাতরিল মা, শেষ ফোঁটা যখন ঝরে যায়, শেষ গুনাহটা ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, ওযুর শেষ পানিটা খেতেন, এক মগে ওযু, তিন মগে গোসল করতেন। রাহমাতাল লিল, পানির চেয়ে দামি পৃথিবীতে আর কিছুই নাই। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। নোনা পানিতে তৃষ্ণা মিটে যায় যেন সাগরের ভিতরে মিষ্টি পানি দিয়েছেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। বরজখ, বরজখ মৃত্যুর পরে আমরা যেখানে থাকবো ওটাও বরজখ, পানির ভিতরের পর্দাটাও কি বরজখ। এই বরজখ আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য মিষ্টি পানির ফোয়ারা দিয়েছি, এই মিষ্টি পানি কখনো অপচয় করা জায়েজ? কারবালার ময়দানে রাসূলের পরিবার কিসের কারণে মারা গিয়েছেন? আরো জোরে বলেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে মিষ্টি পানি আছে না নাই? বোতলের পানিকে ডাস্টবিনে নিক্ষেপ করে দেন। লেখাপড়া তো করেন না আপনারা, বোতল মানে হলো ক্যান্সার। বোতল মানে কি? ক্যান্সার। কোথাও যাই বোতল বোতল বোতল, এই যে বোতল ছুঁড়ে ফেলেন ডাস্টবিনে এগুলো। এই বাঁদরটা কবেই পানি ঢুকেছে তার কোনো হিসাব নাই। আল্লাহ বলছেন সূরা মুলকের শেষ আয়াত, ইন আসবাহা মাকুম গাওরান ফামা ইয়াতিকুম বিমাইন মাইন। তটিনীর পানি যদি নিচে নেমে যায়, কে সেখান থেকে স্বাস্থ্যসম্মত পানি তুলে দেয়? কে তুলে দেয়? স্বাস্থ্যসম্মত পানি। মাইন মানে হলো স্বাস্থ্যসম্মত। যেখানে লোকদের শরীরে আয়রন কম, সেখানে পানিতে আয়রন দেন কে? আল্লাহ আয়রন দিয়ে দেয়। জন্য লোকাল পানি খাবেন, টিউবওয়েলের পানি খাবেন, পুকুরের পানি যদি পুকুরটা পরিষ্কার হয়, কিন্তু পরিষ্কার তো আপনার রাখেন না, গোসল করতে নাই আল্লাহ দিলে ফেরসাবো করে আসে। এত সুন্দর সুবিধা তো আর নাই। এই জন্য মেডিসিন আছে। ওই যে জাপানে এক বাংলাদেশি 5 স্টার হোটেলে গিয়ে সুইমিং পুলে মুতাইছে, মুতার পরে মুতে ভাসতেছে মুত, ওরা একটা কেমিক্যাল দিয়ে রাখছে। ক্যামেরায় দেখেছে, এই তুমি পানিতে কি করেছো? কয় না আমি শুধু গোসল করছি আর কিচ্ছু করিনি। কয় তুমি কিছু করো না, নিচে দিয়ে কিছু বেরোইছে আর কি। ওই যে দেখো, এটা উঠায় আনো তুমি এখন। আমাদের দেশের মতো এত স্বাচ্ছন্দ্যের পানি দুনিয়ার কোনো দেশে, এত মিষ্টি পানি, টিউবওয়েলের পানি, শীতকালে গরম, গরমকালে কি আরামদায়ক ঠান্ডা, দাঁতেও লাগে না, কি সুন্দর উষ্ণ গরম শীতের সময়, ঠিক না ঠিক? কে দেয় এই পানি? কে দেয়? বোতলের পানি খাবেন না। যে দেশে বোতল বেশি ওই দেশে ক্যান্সার বেশি, যে দেশে কারেন্ট বেশি সে দেশে ক্যান্সার বেশি, যেখানে বোতল বেশি সেখানে করোনায় মরছেও বেশি। গ্রামের লোক মরছে কম। এক মুরব্বীকে জিজ্ঞেস করা হলো বরিশালে আপনার করোনা আছে? কয় করোনা কি করবো না হেইয়া কবে না, করমু না কি হেইয়া কি? কয় আরে ভাই করোনা রোগ। কয় হেইয়া মুই খাইয়া ফালাই বুঝছো, মুই বোম্বাই মরিচ খাই। বোম্বাই মরিচ শরীরের জন্য অত্যন্ত ভালো একটা নেয়ামত, খাবেন, হার্টের ব্লক ছুটে যায়। এই যে মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচটা এত উপাদেয়, এত বেশি ভিটামিন সি ডিপো, এটা দৈনিক 3টা খান, গ্যাস জমবে না পেটে। বিনা পয়সায় আর কত চিকিৎসা দেব, কত নেয়ামত আল্লাহ দিয়েছেন। অ্যান্টাসিড খায় না, আদা খান এক টুকরা। জান্নাতের প্রথম শরবত কি? আদা। কি? শারাবুন মিন জানজাবিল। আজকের মেডিকেল সায়েন্স বলছে দৈনিক আদার শরবত যারা খায় কোন রকমের গ্যাস তাদের পেটে জমবে না। আমরা তো নিরুপায়। গার্লিক খান, এক কোষ রসুন খান, হার্টটা ভালো থাকবে, হার্টের ব্লক ছুটে যাবে। আল্লাহ সব দিয়ে রেখেছেন। আর বাংলাদেশের মতো এত নেয়ামতের দেশ দুনিয়ার কোন দেশে, রাস্তার পাশে কচুর শাক, এটার দাম পৃথিবীতে সবচেয়ে বেশি। আজকের মেডিকেল সায়েন্স বলছে এক পা কচুর শাকে 1.5 কেজি গোস্তের প্রোটিন থাকে।
খাই না আমরা। মেয়েরা যখন প্রেগনেন্ট হয় কচুর শাক খাওয়ান, আয়রন ট্যাবলেট লাগবে না। কচুর শাকের ভিতরে আয়রন সবচেয়ে বেশি, ভিতরে যত চালা ফোড়া ছিটা ফোটা থাকে সব কচুর শাক মিটিয়ে দেয়। এই জন্য রংপুরের লোকদের দেখবেন আমাদের এই যে এলাকায় ভালো শরীর, কারণ রংপুরের হোটেলগুলোতে প্রথমে কচুর শাক দেয়। কি দেয়? কচুর শাক প্রথমেই ফ্রি। আমি গেছি পরে চারবার নিছি কচুর শাক, আরো দুমো বাহে, বুঝছে মানে দে আরো দে। কচুর শাক খেয়েছি, এখন কই আর কিছু না খামো, কয় না কিছু খাইতে হইব। কচুর শাকটা তো স্টার্টার দিলাম। আমাদের দেশের নেয়ামতের কোনো শেষ নাই। মসজিদ যেখানে সেজদা দেব সেখানে, যেখানে মসজিদ পাবো কি করব? সেজদা দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির থেকে এসে প্রথম 2 রাকাত পড়তেন মসজিদে। কোথায়? 2 রাকাত পড়তেন, আর একটা দোয়া করতেন, পড়েন তা ইবুনা তা ইবুনা আবেদুনা হামেদুনা লিরাব্বিনা সাজিদুন। তাইবুনা আইবুনা হামেদুনা লিরাব্বিনা সাজিদুন। রাসূলের প্রিয় স্লোগান ছিল তিনটা, কয়টা বলেন? এশ হামিদান আলবিস জাদিদান মুত শহীদান। নতুন কাপড় পরো, প্রশংসিত জীবন যাপন করো, শহীদ হয়ে মরো। রাসূলের স্লোগান কয়টা? কয়টা? আবার বলেন, এশ হামিদান আলবিস জাদিদান মুত শহীদান। নতুন কাপড় পরো, প্রশংসিত জীবন যাপন করো, শহীদ হয়ে মরো। শহীদ হতে চান তো? চান তো মুসলমান? হাত তুলে দেখায় দাও। আল্লাহ কবুল করুক। আমি আমার অফিসার ইনচার্জের কাছে কৃতজ্ঞ, এত দায়িত্বের পরেও তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আল্লাহ তার পরিবারকে কবুল করুক, আল্লাহ তার আত্মীয় স্বজন সবাইকে কবুল করুক। আমাদের ফুল পুলিশ প্রশাসনকে আল্লাহ তাদের অধিকার সহ দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। কোনো চোর চোরটার আন্ডারে যেন তাদেরকে না থাকতে হয়, আল্লাহ এই ব্যবস্থাটা করে দিন। আপনারা মসজিদে দিবেন তো? প্রত্যেকে দিয়ে যাবেন। মায়েরা, আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দেন। আপনারা এগুলো জাকাত দেন না, এই জন্য চোররা এগুলো নিয়ে যায়। মায়েরা 4টা কাজ করবেন, জান্নাতের 8টা দরজা খোলা। নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, ইজ্জতের হেফাজত করবেন। ফেসবুকে গিয়ে চ্যাটামি করবেন না। ফেসবুক যুবকেরা বন্ধ করে দাও। রাতের বেলায় ফেসবুক খুলবা না। রাতের বেলায় ফেসবুকে সব আজে বাজে জিনিস বেশি আসে, ঠিক না বা ঠিক? ফেসবুকে ভালো জিনিস বেশি না খারাপ বেশি? খারাপ বেশি। ফেসবুক ছেড়ে দাও। ফেসবুকের মালিক কারা? ইহুদিরা। আমরা যেন এগুলো বুঝি। আমরা একটু পড়ি সুবহানাকা, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ছেলেরা যাচ্ছে প্যাকেট নিয়ে, আর একটু আপনারা প্যাকেটের সাথে হাত মিলান।
তারপরে আমরা দোয়া করব, দোয়া করে আসরের সালাত আদায় করে তারপরে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় হব। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন।